নারায়ণ গঙ্গোপাধ্যায়ের তত্ত্বাবধান মানে জীবে প্রেম রবিবারের সকালে ডাক্তার মেজদা কাছাকাছি কোথাও নেই দেখে আমি মেজদার স্টেজিস্কোপ কানে লাগিয়ে বাড়ির হুলোবেড়াল টুনির পেট পরীক্ষা করছিলুম বেশ গুড় করে আওয়াজ হচ্ছে মানে এতদিন ধরে যতগুলো নেংটি দূর আরশোলা টিকটিকি খেয়েছে তারা ওর পেটের ভেতর ডাকাটাকি করছে বলে মনে হচ্ছিলো আমি টুনির পেট সম্পর্কে এইসব দারুণ দারুণ চিন্তা করছি এমন সময় বাইরে থেকে টেনিদা ডাকলো প্যালা কুইক কুইক স্টেটিস্কোপ রেখে এক লাফে বেরিয়ে এলুম বাড়ি থেকে কী হয়েছি টেনিদা টেনিদা গম্ভীর হয়ে বললে পুঁদিচ্ছেি মানে কোনোরকম উত্তেজনা এলেই না টেনিদা ফরাসি ভাষায় কথা বলতে থাকে তখন কে বলবে স্রেফ ইংরেজির জন্যই ওকে তিন তিনবার স্কুল ফাইনালে আটকে যেতে হয়েছে আমি বললাম পুঁদিচ্চেরি মানে মানে ব্যাপার অত্যন্ত সাংঘাতিক এক্ষুনি তোকে আমার সঙ্গে যেতে হবে ক্যাবলা কিংবা হাবুল কাউকে তো পেলুম না তাই সঙ্গে তোকেই নিয়ে যেতে এসেছি কোথায় নিয়ে যাবে কালীঘাট কালীঘাটে কেন আমি বোধ করলুম কোথাও খাওয়া টাওয়ার ব্যবস্থা আছে বুঝি এটা দিন খালি খাওয়ার চিন্তা বলে টেনিদা আমার দিকে তাক করে এক চাঁটি তুললো সঙ্গে সঙ্গে এক লাফে তিন হাত ধরে ছিটকে গেলুম আমি মারামারি কেন আবার কি বলতে চাও খুলেই বলো না চাঁটিটা কষাতে না পেরে ভীষণ বেজার হয়ে টেনিদা বললে বলতে আর দিচ্ছিস কোথায় সামনে চ্যামচিকের মতো চ্যাঁক চ্যাঁক করছিস তখন থেকে হয়েছে কি জানিস আমার পিস্তুত ভাই ভোম্বলদার ফ্ল্যাটটা একটু তত্ত্বাবধান মানে সুপারভাইজ করতে হবে তোমার ভোম্বলদা কি করছেন কম্বল গায়ে দিয়ে লম্বা হয়ে পড়ে আছেন আরে না না ভোম্বলদা ভোম্বল বৌদি মায় ভোম্বলদার মেয়ে ব্যাম্বি সবাই মিলে ঝানসি না গোয়ালিয়ার কোথায় বেড়াতে গেছে আজই সকাল সাড়ে দশটার গাড়ি তো ওরা আসবে এদিকে আমি তো সেফ ভুলে মেরে বসে আছি বাড়ির কি যে হাল হয়েছে কিচ্ছু জানি না চল দুজনে মিলে এই বেলা একটু সাফ টাফ করে রাখি শুনেই পিত্তি চলে গেল আমি তোমার ভোম্বলদার চাকর নাকি যে ঘর ঘরঝাঁট দিতে হবে তোমার ইচ্ছা হয় তুমি যাও টেনিদা নরম গলায় আমাকে বোঝাতে লাগলো ছি পেলা ওসব বলতে নেই পাপ হয় চাকরের কথা কেন বলছিস রা এ হলো পরোপকার মানে জীব সেবা মানে আর জানিস তো জীবে প্রেম করার মতো এমন ভালো কাজ আর কিচ্ছুটি নেই আমি মাথা নেড়ে বললুম তোমার ভম্বল প্রেম করে আমার লাভ কী তার চেয়ে আমার বেড়াল টুনিই ভালো সেই দুটি দূর মারে ট্রেনিদা একটা দীর্ঘশ্বাস ফেলে বললে কলেজে ভর্তি হয়ে তুই আজকাল ভারী আজ হয়ে গেছিস ভারি ডাঁট হয়েছে তোর আচ্ছা চল আমার সঙ্গে বিকেলে তোকে চাচার হোটেলে কাটলেট খাওয়াবো সত্যি তিন সত্যি কালীঘাটের মা কালীর ডিব্বি এরপরে জিপকে মানে ভোম তাকে প্রেম না করে আর থাকা যায় দারুণ উৎসাহের সঙ্গে আমি বললুম আচ্ছা চলো তাহলে বাড়িটা কালীঘাট পার্কের কাছে তেতলার ফ্ল্যাটে ভোম্বলদা থাকেন ভোম্বল বৌদি থাকেন আর তিন বছরের মেয়ে ব্যাম্বি থাকে ট্রেনিতে চাবি খুলতে যাচ্ছিলো আমি হা করে বাধা দিলুম হ্যাঁ কার ঘর খুলছ দেখছ না নেম প্লেটে রয়েছে অলোকেশ ব্যানার্জি এমএসসি ভোম্বলদার ভালো নামই তো অলোকেশ শুনেই মন খারাপ হয়ে গেল এমন নামটাই বরবাদ ভোম্বলদার পোশাকই নামক দোল গোবিন্দ হওয়া উচিত ভূতেশ্বর হতেও বাধা নেই এমনকি করালি চরণও হতে পারে কিন্তু অলোকেশ একেবারেই বেমানান আর অলকেশ হলে কিছুতেই ভোম দেওয়া হওয়া উচিত নয় দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব ভাবছি আর নাক চুল করছি হঠাৎ ট্রেনিদের একটা হাঁক ছাড়লো ওখানেই দাঁড়িয়ে থাকবি নাকি হাঁ করে ভেতরে আয় ঢুকে পড়লুম ভেতরে গোছাবার সাজাবার কিচ্ছু নেই সবই বল বৌদি বেশ পরিপাটি করে রেখে গেছেন দিব্যি বসবার ঘরটি আমি আরাম করে একটা সোফার ওপর বসে পড়লুম এই বসলি যে কি করব? করবার তো কিছুই নেই তা বটে টেনিদা হতাশ হয়ে চারিদিকে তাকিয়ে দেখলো একবার ধুলো টুলোও তো বিশেষ পড়েছে বলে মনে হচ্ছে না মন্দ করে ধুলে আসবে কোর থেকে হুম তাই দেখছি কিছুক্ষণ নাক টাক চুলকে টেনিদা বললে কোনো উপকার না করে চলে গেলে মনটা যে হু হু করবে রা আচ্ছা একটা কাজ করলে হয় না ঘরে ধুলো না থাকলেও মেজের ওই কার্পেটটাই নিশ্চয়ই আছে আর ধুলো থাকবে না অথচ কার্পেট থাকবে কখনো হতেই পারে না এমন কোনো দিনও হয় না আয় বরং এটাকে কার্পেট ঝাড়বার প্রস্তাবটা আমার একেবারেই ভালো লাগলো না আপত্তি করে বললুম কার্পেট নিয়ে আবার টানা আনি কেন ও যেমন আছে তেমনি থাক না খামোকা সারাপ। কাজ করবি না তো মিথ্যেই ট্রাম ভাড়া দিয়ে তোকে কালীঘাটে নিয়ে এলুম নাকি সোফায় বসে আর নবাবি করতে হবে না পেলা নেমে আয় বলছি অগত্যা নামতে হলো সোফা আর টেবিল সরাতে হলো কার্পেট টেনে তুলতে হলো তারপর একবার মাত্র একটিবার ঝাড়া দিতেই ডিলা গ্র্যান্ডি মেফিস্টোফেরিস ঘরের ভেতরে যেন ঘূর্ণি উঠল একটা চোখের পলকে অন্ধকার টালা থেকে ট্যাংরা আর শেয়ালদা থেকে শিয়াখালা পর্যন্ত যত ধুলো ছিল একসঙ্গে পাক খেয়ে উঠল সেরেছে সেরেছে বলে এক বাঘা চিৎকার দিলুম আমি তারপর দু লাফে আমরা বেরিয়ে পড়লুম ঘর থেকে নাকে ধুলো কানে ধুলো মুখে ধুলো মাথায় ধুলো পুরো দশ মিনিট খক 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 করে কাশির প্রতিযোগিতা এর মধ্যে আবার কোথেকে গোটা দুই আটশোলা আমার নাকের ওপর ডিগবাজি খেয়ে গেল কাশি বন্ধ হলে মাথা টাথা ঝেড়ে মুখ ভর্তি কিচকিচে বালি নিয়ে আমি বললুম এটা কি হলো টেনিদা টেনিদা গাঁক গাঁক করে বললে হুম কেমন বেয়ারা হয়ে গেল রে মানে এত ধুলো ওর ভেতরে থাকতে পারে বোঝাই যায়নি ঘরটার অবস্থা দেখেছিস হ্যাঁ দেখবার মতোই চেহারা হয়েছে এবার দরজা দিয়ে তখনও ধোঁয়ার মতো ধুলো বেরুচ্ছে সোফা টেবিল টিপয় বুককেস রেডিও সব কিছুর ওপর নিট তিন ইঞ্চি ধুলো রাস্তর ভোম্বল বৌদি ঘরে পা দিয়ে এসে বজ্ঞান হয়ে পড়বেন দু হাতে মাথা চুলকতে চুলকোতে টেনিদা বলো ইহ একেবারে নাইয়ে দিয়েছে রে আমি বললাম ভাই তো হলো কাজ করতে চাইছিলে করো এবার প্রাণ খুলে সারা দিন ধরেই ঝাঁট দিতে থাকো দাঁত খিচোতে গিয়ে এই বালির কিচকিচানিতে টেনিদা খাপাত করে মুখ বন্ধ করে ফেললো তো ঝাঁট তো দিতেই হবে বাড়িতে এসে এই দশা দেখবে নাকি ভোম্বোলদা আবার ঝাঁটতে হবে কার্পেট নিকুচি করেছে কার্পেটের চল ঝাঁটা খুঁজে বের করি ঝাঁটা আর পাওয়া যায় না বসবার ঘরে নয় শোবার ঘরে নয় শেষ পর্যন্ত রান্নাঘরে এসে হাজির হলুম আমরা আরে ওই তো ঝাঁটা তার আগেই জাল দেওয়া দিকে নজর পড়েছে আমার টেনিদা কী হলো আবার টেনিদা খ্যাক খ্যাক করে বললে সারা ঘর ধুলোয় একাকার হয়েছে এবার এখন ডাকাটাকি কেন আর চিকগিরি আয় একটু পরেই তোরা এসে পড়বে আমি বলছিলাম কি কান্দুটা একবার চুলকে নিয়ে জবাব দিলুম মিটসেফের ভেতরে যেন গোটা দিনে ডিম দেখা যাচ্ছে তাতে কী হলো একটা মাখনের টিনও দেখতে পাচ্ছি টেনিদার এবার মনোযোগ আকৃষ্ট হলো আচ্ছা বলে যা দুটো কেরোসিন স্টোভ দেখতে পাচ্ছি দু বোতল তেল দেখা যাচ্ছে ওখানে শেফের উপর একটা দেশলাইও যেন চোখে পড়ছে তারপর আমি ওয়াশ বেসিনটা খুললাম এতেও জল আছে দেখতে পাচ্ছ তো সবই দেখতে পাচ্ছি তারপর আমি আরেকবার বাঁকানটা চুলকে নিলুম মানে সামনে এখন অনেক কাজ যাকে বলে দুরূহ কর্তব্য ঘর থেকে ওই মন ধুলো ঝেঁটিয়ে বের করতে ঘন্টা খানেক তো মেহনত করতেই হবে আমি বলছিলাম কি তার আগে একটু কিছু খেয়ে নিলে হয় না ধরো তিনটে ডিম দিয়ে বেশ বড় বড়ো দুটো অমলেট হতে পারে ব্যাস ব্যাস আর বলতে হবে না তার জিপ থেকে সরাক করে একটা আওয়াজ বেরোলো এটা মন্দ বলিসনি পেট খুশি থাকলে মেজাজটাও খুশি থাকে আর এই যে একটা বিস্কুটের টিনও দেখতে পাচ্ছি পত্রবার টিনটা টেনে আমালো টেনে কিন্তু খুলেই মুখটা গাজরের হালুয়ার মতো করে বলে ধাপ কি হল বিস্কুট নেই না কতগুলো ডালের বড়ি ছা ছা টেনিদা বেজার হয়ে বললে জানিস ভোম্বল বৌদি এম এ পাস অথচ বিস্কুটে টিনের বড়ি রাখে রব আমি বললাম তাহলে কি হয়েছে আমার সোনা সোনাদিও তো কী সব থিসিস লিখে ডক্টরেট হয়েছে সেও তো ডালের বড়ি খেতে খুব ভালোবাসে রেখে দে তোর সোনাদি টেনিদা করে বড়ির টিনটাকে একপাশে একপাশে ঠেলে দিয়ে বলল বলি তোর মতলবটা কী খালি তক্কই করবি আমার সঙ্গে না অমলেট টমলেট ভাজবি আচ্ছা এসো তাহলে লেগে পাড়া যাক লেগে যেতে দেরি হলো না সসপ্যান বেরুলো ডিম বেরুলো চামচ বেরুলো লবণ বেরুলো লঙ্কার গুঁড়োও পাওয়া গেলো খানিকটা শুধু গোটাতেই পেঁয়াজ পাওয়া গেলেই আর দুঃখ থাকতো না কোনো টেনিদা বললে ডিলা গ্র্যান্ডিয়ারে ওতেই হবে তুই ডিম তিনটেকে ফেটিয়ে ফেল আমি স্টোভ ধরাচ্ছি ততক্ষণে অমলেট বরাবরই খেয়ে এসেছি কিন্তু কী করে যে ফেটাতে হয় সে তো কিছুতেই বুঝতে পারলাম না নাকি ফোটাতে বলছে তাহলে তো তা দিতে হয় কিন্তু তা দিতে থাকলে ও কি আর ডিম থাকবে তখন তো বাচ্চা বেরিয়ে আসবে টেনিদা বললে অমন টিকটিকির মতো মুখ করে বসে আছিস কেন তোকে ডিম ফাটাতে বললুম না ফাটাতে বলছো মানে ফাটাতে হবে নাকি ফোটাতে বলছো ফোটাতে আমি পারব না আমি সাপ বলে দিচ্ছি কি জ্বালা ট্রেনিদা খেকিয়ে উঠলো কোনো কাজের নাই হতচ্ছাটা ছাড়া না খালি খেতেই জানে ডিম কি করে ফেটাতে হয় তাও বলে দিতে হবে গড়ল গোড়াতে মুখগুলো একটু ভেঙে নে তারপর পেয়ালায় ঢেলে চামচ দিয়ে বেশ করে নাড়তে থাক বুঝেছিস আরে তাই তো এতক্ষণে মালুম হলো আমার আমাদের পটল ডাঙার দ্য গ্রেট আবার খাবো রেস্তোরাঁর বয় কেষ্টাকে অনেকবার কাঁচের গেলাসে ডিমের গোলা সাথে দেখেছি বটে পয়লা ডিমটা ভাঙতেই একটা বিচ্ছিরি বদগন্ধে সারা ঘর ভরে উঠল দোসরা ডিম থেকেও সেই খসব নাক টিপে ধরে টেনিদাকে বললুম যাচ্ছে তাই গন্ধ বেরোচ্ছে ডিম থেকে টেনিদা টেনিদা স্টোভে তেল ভরতে ভরতে বললে ডিম থেকে কবে আবার গোলাপ ফুলের গন্ধ বেরোয় নাকি ডিম ভাঙলে তা থেকে হালু আর সুবাস বেরো নে নিজের কাজ করে যা পচা বলে মনে হচ্ছে আমার তোর মাথার ঘিলুগুলোই পচে গেছে টেনিদা চোটে পড়লে এটা ভালো কাজের গোড়াতেই তুই বাগড়া দিবি নে হাত চালা তোর ইচ্ছা না হয় খাসনি আমি যা পারি ম্যানেজ করে নেবো করো তুমিই করো তবে বলে যেই তেসটা নম্বর ডিম মেঝেতে ঠুকেছি গল গল করে মেঝে থেকে যে বস্তু বেরিয়ে এলো তার কি নাম দেবো তা আমি আজও জানি না আর গন্ধ মনে হলো দুনিয়ার সমস্ত বিকট বদগন্ধকে কে যেন ওর মধ্যে ঠেসে রেখেছিল একেবারে অ্যাটম বোমার মতো ফেটে বেরিয়ে এলো মনে হলো এক্ষুনি আমার দম আটকে যাবে গেছি গেছি বলে আমি একদম ঠিকরে পড়লুম বাইরে সেই দুর্ধস্ব মারাত্মক গন্ধের ধাক্কায় বোঁ করে যেন মাথাটা ঘুরে গেল আর আমি দেওয়ালে ঠেস দিয়ে বসে পড়লুম শিবনেত্র হয়ে উরে বাপ এ কি গন্ধ টেনিদার একটা আর্তনাদ শোনা গেল তারপর এবং তারপরেই টেনিদার খুব সম্ভবত একটা লাভ মেরেছিল এবং পেল্লায় লাভ পায়ের ধাক্কায় জ্বলন্ত কেরোসিন স্টোভটা তেল ছড়াতে ছড়াতে বলের মতো গড়িয়ে এলো সোজা গিয়ে হাজির হলো ভম্বলদার সোবার ঘরের দরজার সামনে আর ভম্বল বৌদি সাধের সম্বলপুরি পর্দা দাউ দাউ করে জ্বলে উঠলো তৎক্ষণাৎ টেনিদা বললে আগুন আগুন ফায়ার ব্রিগেড বসবার ঘরে টেলিফোন আছে প্যারা দৌড়ে যা জিরো ডায়াল ফায়ার ব্রিগেড ঊর্ধ্বশ্বাসে ফোন করতে ঢুকেছি সেই স্তুপাকার কার্পেটে পা আটকে গেল হাতে টেলিফোনও তুলেছিলুম সেইটা শুদ্ধ ধবাস করে রাম আচার খেলুম একটা ক্র্যাং করাত টেলিফোনের মাউথপিসটা সঙ্গে সঙ্গে ভেঙে দু টুকরো চাক নিশ্চিন্দ ফায়ার ব্রিগেড আর ডাকতে হলো না উঠে বসবার আগেই ছপাস ছপাস টেনিদা দৌড়ে বাথরুমে ঢুকেছে আর দু বালতি পনেরো দিনের পচা জল চৌবাচ্চা থেকে তুলে এনে ছুড়ে দিয়েছে সম্বলপুরি পর্দার উপর আধঘানা পর্দা পুড়িয়ে আগুন নিভেছে কিন্তু শোবার ঘরে জলের ঢেউ খেলছে বিছানা ভিজে একাকার খানিকটা জল চলকে গিয়ে ড্রেসিং টেবিলটাকেও সাফসুত্র করে দিয়েছে নিজেদের কীর্তির দিকে তাকিয়ে হাঁ করে দাঁড়িয়ে রইলুম আমরা বাড়ি ভর্তি পচা ডিম আর পোড়া কাপড়ের গন্ধ বসবার ঘরে দুই ইঞ্চি ধুলো রাস্তর শোবার ঘর আর বারান্দা জলে থই থই আটপোড়া পর্দাটা থেকে জল চুইয়ে পড়ছে টেলিফোনটা ভেঙে চুরমার একেই বলে সুপারভাইজ করা এরই নাম জীবে প্রেম ঠিক তখনই নিচ থেকে ট্যাক্সির হর্ন বেজে উঠলো ভ্যাপ ফ্যাপ টেনিদা নড়ে উঠলো সঙ্গে সঙ্গে মাথা সাফ হয়ে গেছে ওর চিরকালই দেখে আসছে এটা প্যালা কুইক কিসের কুইক সে কথাও কি বলতে হবে আর আমি পটল পটলডাঙার ছেলে ট্যাক্সির হর্ন শুনে বুঝতে পেরেছি সব সিঁড়ি দিয়ে তো নামলুম না যেন উড়ে পড়লুম রাস্তায় ট্যাক্সি থেকে ভোম্বলদা নামছেন ভোম্বল বৌদি নামছেন ভোম্বলদার চাকর জলধরের কোলে ব্যাম্বি নামছে আমাদের দেখি ভোম্বলদা চেঁচিয়ে উঠলেন কিরে টেনি বাড়িঘর সব সব ঠিক আছে ভোম্বলদা একেবারে ছবির মতো সাজিয়ে দিয়ে এসেছি দেখেই মাথা ঘুরে যাবে বলেই টেনিদা চাবির গোছাটা ছুঁড়ে দিলে ভোম্বলদার দিকে তারপর হতভম্ব ভোম্বলদা একটা কথা বলবার আগেই দুজনে দু লাফে একটা দু নম্বর চলতি বাসের ওপর আর দাঁড়ানো চলে এরপর এক সেকেন্ডও